উত্তর চব্বিশ পরগনার খড়দহের বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সদরহাট এলাকায় গ্রামের জমিতে এক বেসরকারি কোম্পানির কারখানা তৈরি হচ্ছে। আর গ্রামে এই কারখানা তৈরি হলে পরিবেশ দূষণ হবে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর তারই প্রতিবাদে গ্রামবাসীদের এক গোষ্ঠী গ্রামে কারখানা তৈরি করতে বাধা দেয়। আর অন্যদিকে গ্রামবাসীদের অপর এক গোষ্ঠীর বক্তব্য, এলাকায় কারখানা হলে অনেক কর্মসংস্থান হবে। আর এই কারখানা তৈরি হওয়াকে কেন্দ্র করেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে গ্রামবাসীদের দুই গোষ্ঠী। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় রহড়া থানার পুলিশ।
ওরা অভিযোগ করছে কি জন্য আমি বলতে পারবো না, তবে আমি জানি এখানে কারখানাটা হলে গ্রামবাসী, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কল্যাণীর হাইওয়ের পাশে, এখানে বাঁশবাগানের ধারেই আমরা রাস্তার জন্য, গ্রামবাসীদের রাস্তার জন্য, গ্রামবাসীর উপকৃত হবে সেই রাস্তার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তাটা আমাদের আমাদের জমি এখনো
আমরা আমাদের জমির ওপর দিয়ে রাস্তা, মানে আমরা নিজেরা দিই।
আচ্ছা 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 না, কারখানাটা কি হবে?
কারখানাটা হবে আর এমসি, আর
আর
আচ্ছা, এটা কি আপনাদের জমি?
এমসি। হ্যাঁ, জমিটা আমাদের একদম।
তো এখানে কারখানাটা হতে দিচ্ছে না, আপনারা কি চাইছেন যে হোক?
আমরা চাইছি না, আমরা আমরা অবশ্যই চাইছি কারখানাটা হোক, যাতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পাঁচজন বা কিছু ছেলে যারা কর্মসংস্থান নেই তারা কাজ করুক, তাদের রুটি রুজি হোক, কারখানাটা এগিয়ে যাক।
হোক, হ্যাঁ কারখানাটা হোক।
এবং এটাও চাইছি না যে গ্রামবাসীর কোনো অপকার হোক, গ্রামবাসী কোনো সমস্যায় পড়ুক, এটাও আমরা চাই।
কিন্তু
না, এটা আমরা চাই না হোক, কারণ কারণ এটা হলে বিভিন্ন ক্ষতির সম্মু- সম্মুখীন হতে হবে। যেহেতু আহ, আমাদের এই গ্রামের মধ্যে পঞ্চাশ থেকে সত্তরটা স্কুল পড়ুয়া যাতায়াত করে, ঠিক আছে? তো মিক্সচারের যে গাড়িটা আছে কল্যাণী হাই রোড থেকে ওরা যখন ভিতরে ঢুকছে, আমাদের ভিতরে রাস্তাটা সরু রাস্তা, ওই গাড়িটার জন্য কমফোর্টেবল নয়। যে মিক্সচারের যে গাড়িটা আছে, ওই গাড়িটা আমাদের রাস্তায় চলাচল যে ঢুকবে, ওঠানামা করবে, তো ওই ওঠানামার জায়গাটায় আমাদের যে স্কুলের ছেলেমেয়েরা যখন ওই কল্যাণী রোডে ওঠানামা করবে, তার জন্য একটা বিশাল একটা আমরা সম্মুখীন হতে হবে, বিশেষ করে বাচ্চাদের। দেখুন, একটা ক্ষতি হয়ে গেলে তখন কিন্তু আর বলে কয়ে কিছু পাওয়া যাবে না। তো তার জন্যে সেই সেই দিকে লক্ষ্য করে আমরা গ্রামবাসী একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই কারখানাটা হতে দিলে আমাদের এই গ্রামের একটা ক্ষতি, বিভিন্ন দিক দিয়ে ক্ষতি হবে।
আমি ওদের কাছেই জানতে পারলাম যে শুনছি নাকি এরকম ওরা অবজেকশন করছে। আমি বললাম, বাবা তোমাদের কি অবজেকশনে? ওদের যে ডাকলাম, হোতা আছে তাদের ডাকলাম, তার নাম হচ্ছে অলি মোহাম্মদ। আমি অলি মোহাম্মদ, এটা কি ব্যাপার হচ্ছে, কি তোমরা অবজেকশন করছো?
হুম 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 হুম
তা বলছে আমাকে আমাকে দাদু বলে, হ্যাঁ দাদু এই এই ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কি বলো তো তোমাদের কি অসুবিধা? তা বলছে অসুবিধাটা কি, এরা বলছে যেখানে কারখানাটা আছে পলিউশন হবে, হ্যান হবে ত্যান হবে, হ্যাঁ তবে আমাদের অন্য কিছু দাবি নয়।
আচ্ছা
আর কি করলে হবে বলো? তখন বললো আমাদের একটা দাবি আছে ক্লাব থেকে যে কিছু ছেলে কাজ দিতে হবে, কিছু ছেলে।
আচ্ছা
আমি বললাম হ্যাঁ ভাই, কিছু ছেলে বলতে আমি কোম্পানিকে আমি তো রেন্টে দিয়েছি, হ্যাঁ আমি দুজন ছেলে আমি বলে দেবো, হ্যাঁ আরও যদি ছেলে জায়গা লাগাতে পারি আমি সুপারিশটা করব।
হ্যাঁ আচ্ছা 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 অবশ্যই হ্যাঁ।